মামুনুল হকের মার্কা রিক্সা মার্কা, মামুনুল হকের মার্কা রিক্সা মার্কা।
মারো ভাই সিল মারো, রিক্সা মার্কায় সিল মারো, সিল মারো ভাই সিল মারো, রিক্সা মার্কায় সিল মারো। মুদ্রারে পিঠ অপিঠ সবই দেখা শেষ, মুদ্রারে পিঠ অপিঠ সবই দেখা শেষ, সবার প্রতীক যে রিক্সা, বিজয় হবে ইনশাল্লাহ, ও বিজয় হবে ইনশাল্লাহ। মারো ভাই সিল মারো, রিক্সা মার্কায় সিল মারো, সিল মারো ভাই সিল মারো, রিক্সা মার্কায় সিল মারো। মুদ্রারে পিঠ অপিঠ সবই দেখা শেষ, মুদ্রারে পিঠ অপিঠ সবই দেখা শেষ, সবার প্রতীক যে রিক্সা, বিজয় হবে ইনশাল্লাহ, ও বিজয় হবে ইনশাল্লাহ।